শ্রীমদ্ভাগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, ষষ্ঠম অধ্যায়ের ২৬তম শ্লোক। যতো যত নিশ্চরতি মনশ্চঞ্চলমনস্থিরম ততস্ততো নিয়মৈ তদাত্মন্নৈব সবং নয়েৎ। এই অস্থির ও চঞ্চল মন যে যে স্থানে বিচরণ করে সেই সেই স্থান হতে প্রত্যাহার করে পরমাত্মাতেই নিবিষ্ট করে রাখবে। ব্যাখ্যা: যতো যতো নিশ্চরতি মনশ্চঞ্চলমস্থিরম ততস্তত নিয়মৈ তদাত্মন্যেব বশং নয়েৎ। সাধক যাকে ধ্যেয় করেছে তাতে সহজে মন বসে না, স্থির হয় না, তাই তাকে অস্থির বলা হয়েছে। এই মন নানা প্রকার সাংসারিক ভোগ, সুখ ও পদার্থাদির চিন্তা করতে থাকে, সেই জন্য একে চঞ্চলভাবে অভিহিত করা হয়েছে। তাৎপর্য হচ্ছে এই যে মন পরমাত্মাতেও স্থির হয়ে থাকে না এবং সংসারও পরিত্যাগ করতে পারে না। তাই সাধকদের উচিত যে মন যে কারণে যেসব স্থানে ভ্রমণ করে তাকে সেই সেই স্থান হতে তখনই প্রত্যাহার করে পরমাত্মাতে নিবিষ্ট করতে হবে। এই অস্থির এবং চঞ্চল মনকে সাবধানতার সঙ্গে নিয়মন করতে হয়, কোনো আলগা ভাব রাখতে নেই। মনকে পরমাত্মায় নিবিষ্ট করার তাৎপর্য হলো, যখন বোঝা যায় মন কোনো বিষয় নিয়ে চিন্তা করছে, তখনই বিচার করতে হয় যে চিন্তাবৃত্তি ও তার বিষয়ের আধার ও প্রকাশক স্বয়ং পরমাত্মাই। একেই বলে পরমাত্মায় মনোনিবিষ্ট করা। পরমাত্মাতে মন নিবিষ্ট করার উপায় ও যুক্তি। ১. মন যে যে ইন্দ্রিয় বিষয়ে যে যে ব্যক্তি, বস্তু, ঘটনা, পরিস্থিতি ইত্যাদিতে ধাবিত হয়, অর্থাৎ সেইগুলি চিন্তা করতে থাকে, সেই সময় সেই বিষয়াদি থেকে মন প্রত্যাহার করে নিতে ধ্যেয় পরমাত্মাতে নিবিষ্ট করবে। পুনরায় মন ধাবিত হলে আবার পরমাত্মার দিকে ফিরিয়ে আনবে। এইভাবে বারংবার মনকে ধ্যেয়তে অভিনিবেশ করাবে। ২. মন যেখানেই যাক সেখানেই পরমাত্মাকে দেখাবে। যেমন গঙ্গা নদীর কথা স্মরণ হলে ভাবতে হবে গঙ্গা নদীর রূপে পরমাত্মাই বিরাজমান। গাভীর কথা মনে পড়লে ভাবতে হবে গাভী রূপে পরমাত্মাই বিরাজ করছেন। এইভাবে মনকে পরমাত্মায় নিবিষ্ট করবে। অন্যভাবে দেখলে গঙ্গা নদী ইত্যাদিতে সত্তারূপে পরমাত্মাই বিরাজ করছেন, কারণ এইগুলির আগেও পরমাত্মা ছিলেন, এইগুলি নাশ হলেও পরমাত্মাই থাকবেন, আর যখন এগুলি রয়েছে তখনও এতে পরমাত্মাই আছেন। এইরূপে মনকে পরমাত্মাতে নিবিষ্ট করবে। ৩. সাধক যখন পরমাত্মাতে মনোনিবেশ করার অভ্যাস করে তখন জগতের কথা তার মনে পড়ে যায়। এতে সাধক ভয় পেয়ে যায় যে যখন আমি জগৎ সংসারের কাজ করতাম তখন এত কথা মনে হতো না, এত চিন্তা হতো না, কিন্তু যখন পরমাত্মায় মনোনিবেশ করার চেষ্টা করছি তখনই নানা রকম কথা মনে আসছে। কিন্তু এতে সাধকের ভয় পাওয়া উচিত নয়, কারণ সাধকের যখন উদ্দেশ্য হয়ে থাকে পরমাত্মাকে লাভ করা, তখন তার মনের ভেতর থেকে সংসারের চিন্তা রূপে নানা আবর্জনা বের হয়ে আসে এবং চিত্ত পরিষ্কার হয়ে যায়। তাৎপর্য হল এই যে সাংসারিক কাজের সময় অন্তরের পুঞ্জিত প্রাচীন সংস্কার বার হওয়ার সুযোগ পায় না, তাই সাংসারিক কাজ পরিত্যাগ করে একান্তে থাকলে সেইগুলি বেরিয়ে আসার সুযোগ পেয়ে বার হতে থাকে।
সাধকের ভগবত চিন্তন কঠিন লাগে এই জন্য যে সে নিজেকে জগৎ সংসারের ভেবে ভগবত চিন্তা করে, তাই স্বাভাবিকভাবে তার জগতের চিন্তা হয়ে থাকে এবং ভগবানের চিন্তা করতে হয়, তবুও ভগবানের চিন্তা আসে না। তাই সাধকের উচিত সে যেন ভগবানের হয়ে ভগবানের চিন্তা করে, অর্থাৎ আমি তো শুধু ভগবানেরই আর শুধু ভগবানই আমার, আমার শরীর নই বা জগৎ সংসারের কেউ নই, এবং এই শরীর ও জগৎ সংসার আমার নয়। এইরূপ ভগবানের সঙ্গে সম্পর্ক হলে ভগবানের চিন্তা স্বাভাবিকভাবে হয়ে থাকে, চিন্তা করতে হয় না। 5, ধ্যান করার সময় সাধকের এই দিকে দৃষ্টি রাখতে হয় যেন মনে কোনো কাজ জমা হয়ে না থাকে, অর্থাৎ আমার অমুক কাজটা করতে হবে, অমুক স্থানে যেতে হবে, অমুক ব্যক্তির সঙ্গে দেখা করতে হবে, অমুক ব্যক্তি দেখা করতে আসবে, তার সঙ্গে কথা বলতে হবে ইত্যাদি কাজ জমা করে রাখবে না। এইরূপ কাজের সংকল্প ধ্যান হতে দেয় না। সুতরাং ধ্যানে বসার সময় চিত্তকে শান্ত করে তবে ধ্যানে বসতে হয়। ধ্যান করার সময় মনে যখন কোনো সংকল্প বা বিকল্প এসে পড়ে তাহলে অড়ঙ্গ বড়ঙ্গ সাহা এইরূপ বলে এইসব দূর করতে হয়, অর্থাৎ সংকল্প বিকল্পকে আহুতি দিতে হবে। 7, সামনে দেখতে দেখতে কিছুক্ষণ বারবার চোখের পলক ফেলবে এবং চোখ বন্ধ করবে। চোখের পলক ফেলতে থাকলে বাইরের দৃশ্য যেমন চোখের থেকে অদৃশ্য হয়ে চিত্তের সংকল্প বিকল্প তেমনি কেটে যায়। 8, নাক দিয়ে শ্বাসকে প্রথমে 2-3 বার জোরে জোরে ফেলবে এবং শেষে জোরে জোর করে একবার সম্পূর্ণ নিঃশ্বাস বাইরে ফেলে নিঃশ্বাস বন্ধ করে থাকবে। যতক্ষণ সম্ভব শ্বাস বন্ধ রেখে তারপর ধীরে ধীরে শ্বাস নিয়ে স্বাভাবিক শ্বাসের স্থিতিতে ফিরে আসবে। এইভাবে সমস্ত সংকল্প বিকল্প দূর হয়। শ্লোক নাম্বার 27, প্রশান্ত মনসং হীন যোগিনং সুখমুত্তমম উপৈতি শান্তরজসং ব্রহ্মভূতম অকল্পসম। যার সমস্ত পাপ দূর হয়েছে, যার রজগুণ তথা মন সর্বতোভাবে শান্ত হয়েছে, এইরূপ ব্রহ্মস্বরূপ যোগীর নিশ্চিতভাবে উত্তম সাত্ত্বিক সুখ লাভ হয়। ব্যাখ্যা: যার সমস্ত পাপ দূরীভূত হয়েছে, অর্থাৎ তমগুণ এবং তমগুণগত অপ্রকাশ, অপ্রকৃতি, প্রমাদ এবং মোহ এইসব বৃত্তি নষ্ট হয়ে গেছে, এইরূপ যোগীকে এখানে অকল্পসম বলে অভিহিত করা হয়েছে। যার রজগুণ এবং রজগুণগত লোভ, প্রবৃত্তি, নবনবকর্মে উদ্যোগ, অশান্তি, স্পৃহা এইসব বৃত্তি সমাহিত হয়েছে, সেইরূপ যোগীকে এখানে শান্তরাজসম বলে বলা হয়েছে। তমগুণ, রজগুণ তথা ওইগুলির বৃত্তিসমূহ শান্ত হওয়ায় যার মন স্বাভাবিক শান্ত হয়ে গেছে, অর্থাৎ প্রাকৃত পদার্থ মাত্রই তথা সংকল্প বিকল্পে যার উপরতি হয়ে গেছে, এইরূপ স্বাভাবিক শান্ত মনের যোগীকে এখানে প্রশান্ত মনসম বলা হয়েছে। প্রশান্ত বলার তাৎপর্য হল এই যে ধ্যানযোগী যতক্ষণ মনকে নিজের বলে মনে করে ততক্ষণ অভ্যাস দ্বারা মন শান্ত হলেও প্রশান্ত অর্থাৎ সর্বতোভাবে শান্ত হয় না। কিন্তু ধ্যানযোগী যখন মন থেকে উপরাম হয়ে যায়, অর্থাৎ মনকে নিজের বলে মনে করে না, তার থেকে সম্পর্ক ছেদ করে দেয়, তখন মনে রাগ দ্বেষ না থাকায় তার মন স্বাভাবিকভাবে শান্ত হয়ে যায়।
25তম শ্লোকে যার উপরামের বর্ণনা করা হয়েছে, সেই উপরাম হওয়ার পাপরহিত, শান্ত, রজগুণসম্পন্ন এবং প্রশান্ত মনা হয়েছে। তাই ওই যোগীর উল্লেখে এখানে এনম পদটি ব্যবহৃত হয়েছে। এইরূপ ব্রহ্মস্বরূপ ধ্যানযোগীর স্বভাবতই উত্তম সুখ অর্থাৎ সাত্ত্বিক সুখ লাভ হয়। প্রথমে 23তম শ্লোকের উত্তরার্ধে যে যোগ নিশ্চয়পূর্বক অভ্যাস করার নির্দেশ দেওয়া হয়েছে, স্বনিশ্চয়েন যোক্তব্য, সেই যোগ অভ্যাসকারী যোগীর নিশ্চিত রূপে উত্তম সুখ প্রাপ্তি হয়, এতে কিছুমাত্র সন্দেহের অবকাশ নেই। সেই নিঃসন্দিগ্ধতা জানার জন্যেই এখানে হি শব্দটি প্রযুক্ত হয়েছে। সুখমুপৈতি বলা তাৎপর্য হল এই যে যোগী সব কিছু থেকে উপরত হয়ে যান, যার উত্তম সুখের খোঁজ করেন, খুঁজতে হয় না, সেই সুখ প্রাপ্তির জন্য উদ্যোগ, পরিশ্রম ইত্যাদি করতে হয় না, বরং তিনি স্বতঃ স্বাভাবিক সেই উত্তম সুখ লাভ করেন। শ্লোক নাম্বার 28। যুঞ্জন্নেবং সদাত্মানং যোগী বিগত কল্পসঃ সুখেন ব্রহ্ম সংস্পর্শমত্তং তন্তং সুখমশ্নুতে। এইভাবে নিজ মন সর্বদা পরমাত্মায় সমাহিত হওয়ায় নিষ্পাপ যোগী সহজেই ব্রহ্মপ্রাপ্তিরূপ নিরতিশয় সুখ প্রাপ্ত হন। ব্যাখ্যা: যুক্তস্নেবং সদাত্মানং যোগী বিগত কল্পস, নিজ স্থিতির জন্য যে মনকে বারংবার স্থির করা ইত্যাদি অভ্যাস করা হয়, সেই অভ্যাসের কথা এখানে বলা হয়নি। এখানে অনভ্যাসই হলো অভ্যাস, অর্থাৎ নিজের স্বরূপে নিজেকে দৃঢ়ভাবে রাখাই হলো অভ্যাস। এই অভ্যাসে কোনো অভ্যাস বৃত্তি থাকে না। এরূপ অভ্যাস দ্বারা ওই যোগী অহংভাব এবং মমত্ব রহিত হয়ে যায়। অহংকার ও মমতাবর্জিত হওয়াই হলো পাপ রহিত হওয়া, কারণ জগতের সঙ্গে অহংভাব এবং মমত্বপূর্বক সম্বন্ধ রাখাই হলো পাপ। পঞ্চদশ শ্লোকে যুঞ্জস্নেবম পদটি সগুণের ধ্যানের বিষয়ে উদ্ধৃত হয়েছে এবং এখানে যুঞ্জস্নোবম পদটি নির্গুণের ধ্যানের বিষয়ে বলা হয়েছে। তেমনি পঞ্চদশ শ্লোকে নিয়ত মানস উদ্ধৃত হয়েছে এবং এখানে বিগত কলপস উদ্ধৃত হয়েছে, কারণ ওই স্থানে পরমাত্মায় মন সমাহিত করার প্রাধান্য ছিল এবং এখানে জড়ত্ব পরিত্যাগের প্রাধান্য হয়েছে। এই স্থানে পরমাত্মাকে ধ্যান করতে করতে মন সগুণ পরমাত্মায় সমাহিত হলে জগৎ সংসার স্বাভাবিকভাবে পরিত্যক্ত হয় এবং এই স্থানে অহং মমত্বরূপ কর্দম হতে অর্থাৎ সংসার হতে সর্বতরূপে সম্পর্ক ছেদ করে নিজ ধ্যেয় পরমাত্মায় সমাহিত হয়। এইরূপে দুইয়ের অর্থ একই দাঁড়ায়, অর্থাৎ ওই স্থানে পরমাত্মার মন নিবিষ্ট হয়, জগৎ পরিত্যক্ত হয়, আর এই স্থানে জগৎ সংসার পরিত্যক্ত হয়, পরমাত্মায় মন নিবিষ্ট হয়। সুখেন ব্রহ্ম সংস্পর্শমত্যন্তং সুখমশ্নুতে, তার ব্রহ্মের সঙ্গে যে অভিন্নতা হয় তাতে আমি ভাবের সংস্কার থাকে না, সত্তাও থাকে না। এটি হলো সুখপূর্বক ব্রহ্মের সংস্পর্শ করা। যে সুখে অনুভবকারী এবং অনুভবী বস্তু দুজনেই থাকে না, সেটি হলো অত্যন্ত সুখ। যোগী এই সুখ প্রাপ্ত করেন। অত্যন্ত সুখ, অক্ষয় সুখ এবং আত্যন্তিক এই সব একই পরমাত্মা স্বরূপ আনন্দের কবচ। এ হলো শ্লোক নাম্বার 26, 27 আর 28। দয়া করে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর পেছনের ভিডিও দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখবেন, আর আগের ভিডিও দেখতে হলে দয়া করে অপেক্ষা করবেন।